আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সরওয়ার আলম। ভারত, পাকিস্তান এবং আফগানিস্তান, এই তিনটি দেশ এই অঞ্চলে গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিকভাবে একে অপরের সাথে শত্রুতা, বন্ধুত্ব, বন্ধুত্ব, শত্রুতা এগুলো নিয়েই আছে। পেছনে কারণ কি? কারণ আসলে অনেক গভীর। বহু বছর আগে থেকে গড়ে দেওয়া কিছু সীমান্ত, আর শুধু সীমান্তই না, এর মধ্যে আছে আরো বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অনেকগুলো বিষয়, আঞ্চলিক অনেকগুলো বিষয়, একে অপরের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক, সাপে নেউলে পরিস্থিতি, এই অনেকগুলো বিষয় যখন একত্র হয় তখন আমরা দেখতে পাই যে আসলে এদের মধ্যে যে সম্পর্ক সেটা কখনোই আসলে সুন্দর এবং মসৃণ সম্পর্ক ছিল না। যদি আমরা পাকিস্তান এবং আফগানিস্তানের কথাই বলি, পাকিস্তান আফগানিস্তান সম্পর্কটা আসলে কেমন? আফগানিস্তানকে বিভিন্ন সময়ে সেই সোভিয়েত আমলে, তারপরে হচ্ছে আমেরিকার যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে আক্রমণ করে, আমেরিকা যখন আফগানিস্তানে আক্রমণ করে, প্রায় প্রত্যেকটা সময় আসলে পাকিস্তান আফগানিস্তানকে বা আফগানিস্তানের যোদ্ধাদেরকে সাহায্য করেছে। আবার একই পাকিস্তান ওই দেশগুলোকেও আফগানিস্তানে আক্রমণের জন্য সাহায্য করেছে। আফগানিস্তানে যারা আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছে তাদের প্রায় সবাই না হলেও অন্তত তাদের নেতৃত্বের একটা বড় অংশ পাকিস্তানে পড়ালেখা করেছে, পাকিস্তান থেকে সাপোর্ট পেয়েছে, পাকিস্তান থেকে ট্রেনিং পেয়েছে। আবার তাদের বিরুদ্ধে আমেরিকা যখন পুরো ন্যাটো নিয়ে ঝাঁপিয়ে পড়লো, তখন পাকিস্তান আমেরিকাকে সব ধরনের সাপোর্ট দিয়েছে, সব ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। এর বিপরীতে পাকিস্তান আমেরিকার কাছ থেকে প্রায় $35 বিলিয়ন পেয়েছে। তো এই যে বিষয়টা, এই বিষয়গুলো অনেকটা হচ্ছে এরকম যে সরল সমীকরণ না। তো সেই সরল সমীকরণ থেকে, মানে সেই অসরল বা অনেক কঠিন একটা সমীকরণ থেকে আমরা মনে করেছি বা অনেকেই মনে করেছে যে 2021 সালে তারা বেরিয়ে এসেছে। অর্থাৎ যখন আফগানিস্তান থেকে আমেরিকা চলে গেল, আমেরিকার সৈন্যরা চলে গেল, তখন অনেকেরই ধারণা যে যেভাবে পাকিস্তানের সাপোর্টে আফগানিস্তান বা আফগানিস্তানের তালেবান শক্তিশালী হয়ে এসেছে এবং তখন পাকিস্তান সরাসরি তাদেরকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে সব ধরনের বক্তব্য দিয়েছে এবং পাকিস্তান মনে করেছে, পাকিস্তান যেটা বলেছে যে আফগানিস্তান থেকে পশ্চিমাদের আমেরিকা এবং ভারতের চলে যাওয়া মানে হচ্ছে আফগানিস্তানের দ্রুত উন্নতি এবং অগ্রগতি, এবং সেটার ক্ষেত্রে পাকিস্তান সবকিছু করবে। কিন্তু যে গলার কাটা ব্রিটিশরা রেখে গিয়েছে সেটা হচ্ছে ডুরান্ড লাইন, এবং এই ডুরান্ড লাইনের সাথে সাথে পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক প্রায় 2600 কিলোমিটারের যে সীমান্ত এই দুই দেশের মধ্যে, সেই সীমান্ত আসলে আফগানিস্তান মানে না।
আফগানিস্তান মানে না এই কারণে আফগানিস্তান মনে করে যে তার সীমান্ত আসলে পাকিস্তানের মধ্যে আরো অনেক অংশে, এবং পাকিস্তানের মধ্যে থাকা যেই সমস্ত পশতুনরা আছেন বা খাইবার পাখতুনখোয়া অঞ্চল থেকে শুরু করে অনেকখানি আফগানিস্তান মনে করে যে তার সেটাতে অধিকার আছে এবং এটা নিয়ে নতুন করে আলোচনা করা দরকার। আর পাকিস্তান মনে করে যে আফগানিস্তান যত দুর্বল থাকবে, যখনই দুর্বল থাকবে তখনই সে এই জায়গাগুলোতে এই সীমান্ত নিয়ে পাকিস্তানের উপরে চাপ সৃষ্টি করতে পারবে না। এজন্য অস্থিতিশীল আফগানিস্তান, এটা আমি ওর আগে বলেছি, অস্থিতিশীল আফগানিস্তান পাকিস্তানের জন্য ভালো, কিন্তু এখানে বড় একটা কিন্তু নিয়ে এসেছে এবারের এই যে আফগানিস্তানের, এটাকে বলা হয়, অনেকেই বলেন যে তালেবানের ভার্সন 2, এই তালেবানের দ্বিতীয় ভার্সন এখানে বড় একটা কৌশল নিয়ে এগুচ্ছে। তারা এতদিন পর্যন্ত এটা বুঝতে পেরেছে যে পাকিস্তান আসলে কোনোভাবেই তাদের জন্য একেবারে বোজম ফ্রেন্ড হবে না। এখন এই যে বোজম ফ্রেন্ড হবে না এবং এটা না হওয়ার পেছনে যে কারণগুলো, অনেকগুলো কারণ আছে, শুধু একটা না, শুধুমাত্র এই যে ডুরান্ড লাইন না, সেখানে অনেকগুলো রাজনৈতিক কারণ আছে, সেখানে অর্থনৈতিক কারণ আছে, সেখানে আরো বিভিন্ন ধরনের কারণ আছে। আবার আফগানিস্তানের তালেবান শক্তিশালী হওয়ার কারণে পাকিস্তানে থাকা যে পাকিস্তান তালেবান বা তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি, তারা এখন এই আফগানিস্তানের তালেবানের ক্ষমতায় যাওয়া, তাদের আদর্শকে পালন করা, লালন করা এবং এটাকে অন্য দেশে ছড়িয়ে দেওয়ার যে মিশন নিয়ে নেমেছে, সেটাতে তারা এখন পাকিস্তানের একটা অঞ্চলকেও তারা এভাবে তালেবান শাসিত অঞ্চলের মতো করতে চায়, যেমন খাইবার পাখতুনখোয়া অথবা আরো অন্য অনেকগুলো অঞ্চল। এবং এই ক্ষেত্রে স্বাভাবিকভাবেই তারা আফগানিস্তান থেকে সাপোর্ট পায়। তো এই তালেবান ক্ষমতায় আসার পরে যেটা হয়েছে যে পাকিস্তান তালেবানকে দুর্বল রাখার জন্য, তালেবান এই আফগানিস্তানকে দুর্বল রাখার জন্য যেরকম বিভিন্নভাবে বিভিন্ন ধরনের পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের সরকার, সামরিক বাহিনী বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করেছে আমেরিকার সাথে, কখনো রাশিয়ার সাথে, সৌদি আরবের সাথে। এবার তালেবানের সাপোর্টে পাকিস্তানের মধ্যে পাকিস্তানকে অস্থিতিশীল করতে আরো বেশি শক্তি খাটাচ্ছে টিটিপি। এখন টিটিপির এই আক্রমণ ঠেকাতে পাকিস্তান নিজের দেশের মধ্যে সামরিক অভিযান বা সেনা অভিযান পরিচালনা করতে ব্যস্ত। একইভাবে বেলুচিস্তানেও পাকিস্তান এই আফগানিস্তানের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেখা গেছে যে বেলুচিস্তানেও পাকিস্তান এখন অনেকটাই ঝামেলার মধ্যে আছে। সেখানে বেলুচ লিবারেল আর্মি সহ আরো যেই সমস্ত সংগঠন পাকিস্তানের বিরুদ্ধে বা তারা স্বাধীনতা চায়, বিচ্ছিন্ন হতে চায়, তারা ব্যাপকভাবে আক্রমণ করছে। এখন এই পরিস্থিতিতে পাকিস্তান মনে করেছিল যে আফগানিস্তানকে আন্তর্জাতিকভাবে কেউ সাপোর্ট দিচ্ছে না, কেউ এখনো পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে না, দুই একটা দেশ ছাড়া, রাশিয়া, চীন কিছুটা দিচ্ছে, এর বাইরে এই পরিস্থিতিতে সে আফগানিস্তানকে নিজের মতো করে যা ইচ্ছা বলে শোনাতে পারবে বা নিজের মতো করে সে আফগানিস্তানকে কন্ট্রোল করতে পারবে। এবং সেটারই অংশ হিসেবে এই ভঙ্গুর আফগানিস্তান বা অর্থনৈতিক দিক থেকে দুর্বল আফগানিস্তানে সে কি করলো, হঠাৎ করে বললো যে সব আফগান শরণার্থীদের দেশে ফেরত যেতে হবে। এটা শুধুমাত্র পাকিস্তান একাই করেনি, এটা কিন্তু এদিক থেকে ইরানও করেছে। হুটহাট করে বললো যে আফগান শরণার্থীদের দেশে ফেরত যেতে হবে। তো এরকম ভাবে যদি আপনি 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ শরণার্থীকে হঠাৎ করে দেশে পাঠিয়ে দেন, এটা দেশের অর্থনীতির জন্য, দেশের নিরাপত্তার জন্য একটা বিশাল ধরনের ঝুঁকি। সেখানে আপনাকে যেটা করতে হয় সেটা হচ্ছে ওই দেশের সরকারের সাথে একটা কি বলে ডায়ালগ মেনটেন করে তারপরে সেখানে একটা নিরাপত্তা পরিস্থিতি তৈরি করে সেই শরণার্থীদেরকে একটা সিস্টেমের মধ্য দিয়ে দেশে পাঠালে তারা আস্তে আস্তে সেখানে নিয়ে যেতে সক্ষম হয় এবং সেটা অনেকটাই সুশৃঙ্খল পরিস্থিতিতে হয়। কিন্তু পাকিস্তান এবং ইরান যেটা করেছে আফগানিস্তানের উপরে, সেটা হচ্ছে আফগানিস্তানকে আসলে বিশাল একটা চাপে ফেলার কৌশল। যেহেতু আফগানিস্তানের শিক্ষা, আফগানিস্তানের মানুষদের শরণার্থী হিসেবে থাকা, আফগানিস্তানের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সবকিছুতেই আসলে এরা কিন্তু পাকিস্তানকে একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র হিসেবে মনে করে। সে কারণে আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্ক কখনো পুরোপুরি ছিন্ন হওয়ার মতো নয়। কিন্তু পাকিস্তান এটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেনি। পাকিস্তান সেটাকে সেখানে মনে করেছে যে আফগানিস্তান হবে আমার পিছনের বারান্দা বা আমার পিছনের বাগান, আমি যেভাবে বলবো সেভাবে আফগানিস্তান চলবে। যেহেতু আফগানিস্তান আন্তর্জাতিক সাপোর্ট পাচ্ছে না, আর পাকিস্তানের দেখা গেছে যে আরব রাষ্ট্রগুলোর সাথে এখন একটা ঘনিষ্ঠ সম্পর্ক, বিশেষ করে সৌদি আরবের সাথে। কিন্তু আফগানিস্তান এখানে যে কৌশলটা ব্যবহার করেছে সেটা হচ্ছে পাকিস্তানের সবচেয়ে বড় শত্রুর সাথে সে সম্পর্ক গড়েছে। কারণ কি? এর অনেকগুলো কারণ আছে। এর কারণ হচ্ছে আফগানিস্তানকে অস্থিতিশীল করার জন্য পাকিস্তান যেভাবে লেগেছে, আবার যদি উল্টোভাবেও ধরি, পাকিস্তানকে অস্থিতিশীল করার জন্য আফগানিস্তান যেভাবে লেগেছে, সেই ক্ষেত্রে পাকিস্তানের শত্রু হিসেবে ভারত আফগানিস্তানকে এখন অনেক কিছু দিবে, ভারত আফগানিস্তানে এখন অনেক কিছু ছাড় দিবে। এবং সেই ছাড় দেওয়ার অংশ হিসেবে আফগানিস্তান আর ভারত এরা বহু মাস ধরে, এবছরের জানুয়ারি থেকে শুরু করে এই অক্টোবর পর্যন্ত অনেক স্টাডি করেছে। তাদের টেকনিক্যাল টিমগুলো কাজ করেছে, তারপরে হচ্ছে কূটনৈতিক টিমগুলো কাজ করেছে, এরপরে রাজনৈতিক টিমগুলো কাজ করেছে। কাজ করে তারা একটা ফ্রেমওয়ার্ক তৈরি করেছে এবং সেখানে এসে তারা যেটা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে ভারতের সাথে আফগানিস্তান এখন চীনের সাথে আফগানিস্তানের যে সম্পর্ক সেই লেভেল বা তার চেয়ে শক্তিশালী লেভেলের একটা সম্পর্ক গড়তে যাচ্ছে।
ভারত আফগানিস্তানের দূতাবাস খুলবে। চিন্তা করতে পারেন, 2021 সালে যখন আমেরিকা চলে যায় তখন আমেরিকার পরে সবচেয়ে বড় হুমকিতে ছিল ভারতের দূতাবাস। আমেরিকার পরে সবচেয়ে বেশি পালিয়েছিল ভারতের দূতাবাস থেকে ভারতীয়রা। ভারতের দূতাবাসে প্রায় 2000 লোক, চিন্তা করতে পারেন, 2000 লোক ভারতের দূতাবাসে আফগানিস্তানে। মানে এরা শুধু দূতাবাসের কর্মচারী না, এরা আফগানিস্তানে ভারতের তখন এই তালেবান বিরোধী সরকারের সাথে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট ছিল, হাইওয়ে প্রজেক্ট, বিদ্যুৎ প্রকল্প প্রজেক্ট, এরকম বহু প্রজেক্ট ছিল। সেই প্রজেক্টগুলো তারা ফেলে রেখে চলে এসেছিল, আসতে বাধ্য হয়েছিল। এবং তাদের যে ভয়টা ছিল সেটা হচ্ছে যে এই তালেবান সরকার আমাদের এই প্রকল্পগুলোকে আর আমাদের কাছে দিবে না। কিন্তু এখন কি হলো, এখন এমন একটা লেভেলে আসলো যে তালেবান সরকার বলেছে ভারতের ফেলে রাখা ওই প্রকল্পগুলোকে এখন আবার ভারতের হাতেই দেওয়া হবে এবং ভারতই সেই কাজগুলো করবে। শুধু তাই না, ভারতের দূতাবাস ওপেন করা কাবুলে এবং সেই দূতাবাসের নিরাপত্তা নিশ্চিত করা, সেই দূতাবাস সুষ্ঠুভাবে কাজ করবে সেটার নিরাপত্তা নিশ্চিত করতে আফগানিস্তান এবং ভারত একত্রে কাজ করবে। আফগানিস্তান এবং ভারত নিরাপত্তা নিয়ে, উভয় দেশের নিরাপত্তা নিয়ে এবং একত্রে তারা কিছু সামরিক প্রকল্প, সামরিক প্রকল্প বলতে এখানে অস্ত্র তৈরির প্রকল্প না, নিরাপত্তার জন্য দুই দেশ একত্রে কাজ করবে, সামরিক চুক্তি করেছে। তো যখন পাকিস্তান আর ভারত একে অপরের যুদ্ধ করে বিমান নামানো নিয়ে কি বলে পাল্লা দিচ্ছে, সেই সময় আফগানিস্তানের মতো একটা দেশ ভারতে গিয়ে ভারতের সাথে সম্পর্ক করা এবং আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর 7 দিন ভারত সফর, 7 দিন। এই ভারত সফরে কিন্তু শুধুমাত্র তিনি ভারতের সরকারের সাথে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে, সামরিক নেতাদের সাথেই বসেননি, তিনি দেওবন্দের আলেমদের সাথেও বসেছেন। এবং সেখান থেকে আসলে মূলত ভারত সরকার একটা বড় ধরনের বার্তাও দিচ্ছে যে তোমার সাথে শুধুমাত্র সামরিক সম্পর্ক বা রাজনৈতিক কূটনৈতিক সম্পর্কই না, তুমি যে ধর্মীয় সম্পর্ক গড়তে যাও সেক্ষেত্রেও আমি বাধা দেব না। এবং এই কাজটা করে আফগানিস্তান যে বার্তাটা দিতে চাচ্ছে সেটা হচ্ছে সে এক পাকিস্তানের উপর নির্ভরশীল না, পাকিস্তান যেটা বলবে সেটা সে মানতে বাধ্য হবে না। এবং দেখবেন যে সেই সময়ে আফগানিস্তানের সাথে পাকিস্তানের গত 3-4 বছরে বিভিন্ন সময় সীমান্তে কিন্তু ঝামেলা হয়েছে, হয়নি যে তা না, ছোট ছোট ঝামেলা হয়েছে। কিন্তু পাকিস্তান এই তেহরিকে তালেবানের নেতাকে বা তার মধ্যে আক্রমণ করা আরো বিভিন্ন ধরনের যে সমস্ত সশস্ত্র গোষ্ঠীগুলো আছে তাদের নেতাদেরকে সে আফগানিস্তানে আছে বলে আফগানিস্তানের কাবুল এবং বিভিন্ন জায়গায় পাকিস্তান যে বিমান হামলা চালিয়েছে, আফগানিস্তান কিন্তু সেটার বিরুদ্ধে এবার তালেবান একেবারে শক্তভাবে নেমেছে এবং পাকিস্তানের এই যে ডুরান্ড লাইন ধরে পাকিস্তানের সীমান্তে সে ব্যাপক আক্রমণ করে তাদের কথা অনুযায়ী 200 পাকিস্তানি সৈন্যকে নিহত করেছে, পাকিস্তানের কথা অনুযায়ী 2 ডজন 3 ডজন, যাই হোক সংখ্যাটা যাই হোক এটা করেছে এবং অনেকগুলো নিরাপত্তা চৌকি তারা দখল করেছে, মানে ব্যাপকভাবে হামলা হয়েছে। কোন জৌলসে আফগানিস্তান তালেবান এটা করেছে? এখানে তাদের পেছনে একটা বড় একটা সামরিক এবং গোয়েন্দা অথবা সামরিক গোয়েন্দা সাপোর্ট যদি বলি, সেটা তারা পেয়েছে। আবার পাকিস্তান এটাকে ঠেকানোর জন্য যদি এই জিনিসটা এখানেই থাকে তাহলে এটা পাকিস্তানের জন্য মানে অশনি সংকেত বড় ধরনের। পাকিস্তান কি করলো? আফগানিস্তানের অনেকগুলো নিরাপত্তা চৌকি ধ্বংস করলো। এখন এই যে ধ্বংসের খেলা, একে অপরের উপর আক্রমণ করা, যেই সীমান্তের কারণে বা যেই সীমান্ত ধরে তারা একে অপরের উপরে নির্ভরশীল, আবার যেই সীমান্তের কারণে প্রায় 100 কত বছর, 100 প্রায় 30 বছর ধরে যে সীমান্ত এই দুই দেশকে ভাগ করে রেখেছে, সেই সীমান্ত ধরে দুই দেশের যে লড়াই, এখন আজকে তারা কাতারে বসবে বলেছে বা আগামীকালকে কাতারে বসবে, কাতারে তারা আলোচনা করবে, একটা মীমাংসায় আসবে, কিন্তু কোনো মীমাংসা হওয়ার সম্ভাবনা নেই এখানে। পাকিস্তান যদি তার এই যে বড় ভাই সুলভ আচরণ এবং আমেরিকার কি বলে আমেরিকার পুতুল হয়ে কাজ করা বন্ধ না করে, তাহলে এখান থেকে উত্তরণের কোনো উপায় নেই। আফগানিস্তান অলরেডি ভারতের সাথে বিশাল চুক্তি করেছে, যেটাতে পাকিস্তান অনেক দেরি করে ফেলেছে। হ্যাঁ, পাকিস্তান এটার বিরুদ্ধে কি করেছে? সে সৌদি আরবের সাথে চুক্তি করেছে। এটা আমি এর আগেও বলেছি যে সৌদি আরব সব সময় হচ্ছে তালেবান বিরোধী অবস্থানে থাকে সব সময়। পাকিস্তান সৌদি আরবের সাথে চুক্তি করেছে মানে হচ্ছে পাকিস্তান আমেরিকার সাথে চুক্তি করেছে, মানে না আসলে এটা পাকিস্তান আমেরিকার সাথে চুক্তি করেছে। আমেরিকা পাকিস্তান সৌদি আরব মিলে কি করবে প্রশ্ন হচ্ছে এখানে। বাগরাম ঘাঁটি আমেরিকা চাচ্ছে, কখন চাচ্ছে? যখন আমেরিকা এবং পাকিস্তান খুব চমৎকার টাইপের দহরম মহরম সম্পর্ক। হঠাৎ করে আফগানিস্তানের কোনো কথা নাই বলা নাই, আমেরিকার প্রেসিডেন্ট টাস করে উঠে বললো কি যে আমি এই ঘাঁটিটা চাই। হয়তো ট্রাম্প জানেও না যে ওই ঘাঁটি কোন জায়গায়, ঘাঁটি কি অবস্থা, সে বলছে যে এই ঘাঁটি আমাদের দিতে হবে। কোন শক্তিতে কোন ইঙ্গিতে তারা হচ্ছে এটা বলতে পারে, এবং সেই ক্ষেত্রে পাকিস্তানকে সাপোর্ট দিবে কে? সাপোর্ট দিবে হচ্ছে সৌদি আরব, অর্থনৈতিক সাপোর্ট, বা যদি এভাবে বলি যে আমেরিকার টাকা সৌদি আরব আসবে, সৌদি আরবের মধ্যে দিয়ে পাকিস্তানে আসবে, অথবা আমেরিকা পাকিস্তানের কাছ থেকে যে কাজগুলো করিয়ে